আর দুইজন ছাত্র উপদেষ্টা যাদের কারণ আগেও জানিয়েছি নিরাপত্তা উপদেষ্টা এবং আর দুইজন ছাত্র উপদেষ্টা যাদের কারণ তারপরে মহিন খান বক্তব্য দিচ্ছেন এটা ওনার সহ্য না উনি চলে গেছেন দেখিছেন দেখেন তিনটি বিষয় নিয়ে আমরা কথা বলেছি আপনারা শুনেছেন সংস্কার বিচার এবং নির্বাচন আমরা স্পষ্ট ভাষায় বলেছি উনার নিজের দলের সিনিয়রদের যিনি সম্মান দেন না উনি দেশের সাধারণ মানুষকে সম্মান দিবেন কিভাবে আবার ওনার বক্তব্য দেখেন মনে হয় ধমকায় ধমকায় কথা বলতেছে নিরাপত্তা উপদেষ্টা এবং আর দুইজন ছাত্র উপদেষ্টা যাদের কারণে এই সরকারের নিরাপেক্ষতা ক্ষুণ্ণ হচ্ছে তাদেরকে বাদ দেওয়ার জন্য আমরা আজকেও লিখিত বক্তব্য আমরা দিয়েছি সেই আশ্বাস দেখবেন আমরা আমাদের বক্তব্য দিয়েছি আবার পাশাপাশি আমির খুশি মাহমুদের বক্তব্য দেখেন নম্র বিনয় ভাবে বলতেছেন তাই না দেখেন আমি একটু বলি এখন আমি একটু বলি মূলত সংস্কার এবং বিচার নির্বাচন এই টিটেল পর আলোচনা হয়েছে তো সালাউদ্দিন সাহেবের টোন দেখেন আবার দেখেন নিরপেক্ষ উপদেশটা এবং আর দুইজন ছাত্র উপদেশটা যাদের কারণে এই সরকারের নিরপেক্ষতা খugno হচ্ছে তাদেরকে বাদ দেওয়ার জন্য আমরা আজকেও লিখিত বক্তব্য আমরা দিয়েছি মনে হয় ধমকাইতেছেন ওনার ধমকানিকেও তো দে হ্যাঁ তো দেনা সে বলে সুপুরে সরাইলে সাংবিধানিক সংকট তৈরি হবে আর প্রফেসর ইউনূস করলে জাতি নাকি বিকল্প বৈসা নেবে মানে সুপুর কোন বিকল্প না হাসিনার যেমন বিকল্প ছিল না সু পুরো বিকল্প নাই যাইওকেটা অমিলিক বললে তো মানা যেত এটা বিএনপি বলে যে সুপুরকণ বিকল্প নাই কোন লেভেলে ব্যাট দেখেন সালাউদ্দিন সাহেবকে নিয়ে কয়টা প্রশ্ন উঠছে বলে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা জবাব উনাদের দিতেই হবে বিএনপিকেও দিতে হবে কারণ বিএনপি ক্ষমতাতে যাইতে চায় সরকার গঠন করতে চায় এবং বিএনপির মুখপত্র সালাউদ্দিন সাহেব আল্লাহ পুটিছে যে সালাউদ্দিন সাহেবের পোলা এসালমের অফিসে বসতেছে এই ব্যাপারে সালাউদ্দিন সাহেবের বক্তব্য কি এই সালমের সাথে সালাউদ্দিন সাহেবের সম্পর্ক কি এটা না একটা ব্যাখ্যা দেশবাসী জানতে চাইতে পারে সারা দেশে একটা ধারণা প্রবল সালাউদ্দিন সাহেব শেখ ক্যাশিয়ার দুর্বৃত্ত অলিগার এসালমকে তার বাণিজ্যিক সাম্রাজ্যকে প্রোটেকশন দিতেছেন সালাউদ্দিন সাহেবের স্পষ্ট বক্তব্য দেওয়া উচিত বিএনপির স্পষ্ট বক্তব্য দেওয়া উচিত সালাউদ্দিন সাহেব যখন ধরা পড়ছিলেন গুম হয়েছিলেন যে বাসায় ওইটা এসালমের একজন কর্মচারীর বাসা ছিল অদ্ভুত ব্যাপার না ফিরে আসলেন যে গাড়ি চললেন সেটাও এক্স এস আলমের গাড়ি সাহাদিন সাহেব গুম কমিশনে জবানবন্দি দিচ্ছেন এটা সত্য গুম কমিশন একটা এখানে জবানবন্দি দিলে গুমের বিচার হবে না গুমের বিচারের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করতে হবে সাহুদিন সাহেব আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কোনো অভিযোগ জমা দেন নাই আজকা পর্যন্ত জমা দেন নাই এদিনে ইলিয়াস বলছিল ইলিয়াসকে কি গালাগালি সবাই ইলিয়াস তো ভুল বলে নাই সাহুদ্দিন সাহেবের গুমের বিচার হোক উনি ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করেন উনি কেন করেন নাই এখনো পর্যন্ত অভিযোগ দায়ের এই প্রশ্ন ওনাকে করাই যায় এবং রাজনৈতিক নেতা হিসেবে এটার জবাব ওনাকে দিতেই হবে এবার আসি ওনার গুম হওয়ার পরের ঘটনা নিয়ে ওনার গুমের বিষয় নিয়ে লিখছে বিএনপি মাধ্যমে তাকে বর্ডার ক্রস করে ইন্ডিয়ান ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি এর হাতে তুলে দেওয়া হয় বাংলাদেশ এবং ইন্ডিয়ান রাষ্ট্রীয় বাহিনীর হাতে বলপূর্বক অন্তর্ধান এবং এক্সট্রা অর্ডিনারি একজন সার্ভাইভারকে নিয়ে যারা কুৎসিত প্রপাগান্ডা করছো তাদের উপরে মজলুমের লানত হ্যাঁ ঠেলায় পড়লে নাকি বাগের ধান খায় আর পারসিকুলার তাসনিম খলিল ঠেলায় পড়লে ইসলামী ভোকা বলে ইউজ করে লানত ইউজ কইছে যার জন্য ইউজ করেছে তারে ধন্যবাদ ইলিয়াসের কারণে হাজার হোক লানত শব্দটি তো ইউজ কইছে সাদিন সাহেবের গুমের বিষয়ে আমরা সব সময় কথা বলছি সবাই ইলিয়াসও বলছে সব সময় ওনার পক্ষে দাঁড়িয়েছে ইলিয়াসও দাঁড়িয়েছে আমাদের সকলের সহমর্মিতা আছে সমবেদনা আছে কিন্তু গুম পরবর্তী সময় ওনার কিছু কাজকর্ম প্রশ্নের উদ্বেগ করছে যার জবাব দিতে হবে কারণ উনি পলিটিশিয়ান যাই হোক উনি গুম হয়েছেন এটার কারণে সম্ভব না যাই হোক এই প্রসঙ্গে বিস্তারিত না যে আমরা সালুদ্দিন সাহেব গুমের পরে কেমন মজলুমের জীবন কাটাইছেন সেটা একটু দেখি এটা শিলং এর সানরাইজ গেস্ট হাউস ওইখানে সালউদ্দিন সাহেব ছিলেন হ্যাঁ পুরো সময়টাই রিভিউ ভালো ভালো প্রপার্টি মাসাল্লাহ শিলং এ কেউ যেতে চাইলে থাকতে পারেন দেখিছেন। দেখেন কি সুন্দর জায়গাপত্র দেখেছেন এখানে সব ব্যবস্থা ভালো ভিতরে যেখানে সালের নিচে দর্শনার্থীদের লুঙ্গি পরে দেখা দিতেন সেটার ছবি আছে মিলায় দেখে নিয়ে অতি আনন্দময় সফরের নিশ্চয়তা দিলাম বিফলে মূল্য ফেরত দেওয়া হবে আমরা কলে এই সানরাইজ গেস্ট হাউস কোন পয়সা করি দেয় নাই বিজ্ঞাপনের জন্য ফ্রি ফ্রি করলাম আর কি পরিবেশটা সুন্দর না কোনো আছে হ্যাঁ নাই এখানে কিন্তু পুরো সময়টাই কাটিছেন উঠিছেন মে মাসের দুই সালে তার দুই মাস পরে ডেলি স্টার এই রিপোর্টটা ছাপে

একটা কথা কই যে সত্যেন্দ্রনাথ দত্ত আছে না ওনার মদিরা মঙ্গল নাম একটা প্যারোডি আছে ওই যে ডিএল রায় বঙ্গ আমার জননী আমার ধাত্রী আমার আমার দেশ এটা গান আছে না ওইটা দিয়ে এটা একটা প্যারোডি বানিয়েছিলেন মদিরা মঙ্গল হ্যাঁ উনি কেছিলেন মদ্য আমার পানীয় আমার শরাব আমার আমার পেগ কেন কোম্পানি নজর দিল কেন হলো গো ডিউটি পেগ মানে ডিউটি বেড়ে গেছিল তো তো উনি মনের দুঃখে প্যারোডি লিখেছিলেন তারপরে লিখছে নিরামিশে যকৃতিতা শুধু বৈরাগী সমপরিছে শেখ রাগগী আমার মাগগী আমার ভাগগী আমার আমার পেগ হ্যাঁ আপনাদের পিও রঠা রঠা মানে রই ঠাকুর মানে বিএনপি পিও তো এই রবি ঠাকুরের গান বলি আর কি আপনারা নাকি রবি ঠাকুরের গানকে জাতির সংগীত বানাইতে পেরেีย কৃতিত্ব সেজন্য উনার একটা না নাবল্দ কেনকা করে হয় ওরা সভা এটা লেখা আছে ওরা অক্ষয় বলে একজন চরিত্র আছে ওই গায় গাইতেছে ওই গায়ছে কি জানেন অভয়দাও তো বলি আমার উইস্কি মানে ইচ্ছা অভয় দাও তো বলি আমার উইস্কি এক শতাক সোডার জলে বাকিতেন পোয়া হুইস্কি হ্যাঁ আমাকে না একবার খাওয়ায় না সার্জিন সাহেব সোডার জলে বাকি তিন পোয়া হুইস্কি খাওয়ায় এটা আমার উইস থাকলো আপনার কাছে পুরা বাংলাটা নিজে তো ভাড়া করেছিলেন তো বাংলাদেশি টাকায় কত দেড় লাখ টাকা মাসে আবার একজন পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট ছিল ম্যানেজার ছিল দুজন কেয়ারটেকার ছিল দুজন মালি ছিল একটা হাইলি সিকিউর এরিয়া কাছে এয়ারফোর্সের অফিস আর কয়েক হয়েছে একটা গোয়েন্দা সংস্থার অফিস আমরা ধারণা করি এটা রয়েল অফিস কে দেখলে ওখানে ওনাকে উনি অনুপ্রবেশের দায় গ্রেপ্তার হয়েছিলেন উনারা তো চাকরি করতেন না ইন্ডিয়াতে উনি ইন্ডিয়াতে রাজনৈতিক আশ্রয় পান নাই ওনার এই সুপার ফেবুলাস লাইফস্টাইলে টাকা কে দিছে টাকা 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 কে দিছে উনি আয় করেন নাই তাহলে টাকা কি বাংলাদেশ থেকে পাঠানো হয়েছে হুন্ডি করে হুন্ডি আপনি করতে পারেন এটা অর্থ পাচার না এই হলো এবং বৈধ প্রশ্ন আপনারা বলতে হবে টাকাটা কে দিছিল ক্যাঙ্কা করে গেছিল এইবার একটা চমক বিশাল চমক সিট বেল্ট বেঁধে নেন যা দেখবেন তা তো লোক ওই শিলং এর বাংলোতে তার মধ্যে গালে হাত দিয়া বসে ব্যক্তিটা ব্যক্তিটাকে হ্যাঁ ব্যক্তিটা গুরুত্বপূর্ণ কারণ সালাউদ্দিন সাহেবের সাথে সকল মিটিং এ তার উপস্থিতি দেখা যায় সে ঠিক ওই একই চেয়ারে বসে এইটা সাহেব আপনি দুটো ছবি পাশাপাশি দেখান না দেখেন দুই সময় ছবি কলে দেখা করতে এসছে তারাও ভিন্ন কলে হ্যাঁ সারদিন শাহের এক ছবি লুঙ্গি পরে আছে আর এক ছবি পায়জামা পরে আছে দেখিস কিন্তু ওই বান্দা কি একই আছে ওই ওই কেশে যান কেশে যান তার নাম কি জানেন তার নাম বিপ্লব পার্থ চট্টগ্রামে তাকে সবাই জানে আওয়ামী লীগের একজন ল্যাসপেন্সার আওয়ামী লীগের একজন কর্মী এবং ভারতীয় এজেন্ট হিসেবে আওয়ামী লীগের পনেরো বছর পুরোটা সময় দাপটের সাথে জীবনযাপন করে গেছেন ছিলেন চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আজম নাসির উদ্দিনের অন্যতম ডাইনহাত আজমনাসীরলাইন একটা পোর্টাল ছিল তার জয় নিউজের সাংবাদিক বিভাগের মিডিয়া সেলের সমন্বয়ক হ্যাঁ সমন্বয়ক না সমন্বয়ক হ্যাঁ এটা আবার গৌরবে ফেসবুকে ঘোষণা দিয়ে প্রচার করেছিল সে চট্টগ্রামে সিনেমা ইস্যুতে সবচেয়ে বেশি যে লোকটা সক্রিয় সেটা হইতেছে বিপ্লব পার্থ দেখেছেন দেখেছেন আজও মনে আছে যে দ্বিতীয়বার চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র নির্বাচনের জন্য মনোনয়ন পাওয়া জন্য ওই নাকি অমিত শাহের নিয়ে গেছিল আজও নাসিরকে আছে সরকারের আমলে বিপ্লব নাকি ষাট বারের বেশি ইন্ডিয়া সফর করেছে গর্ব করে কইত সব জায়গায় প্রচার করত আর এই সমস্ত সফরের নাকি বেশিরভাগই ছিল সরকারি সফর তার পাসপোর্ট যাচাই করা হোক তার প্রমাণ মিলবে ইমিগ্রেশনে খোঁজ নেন দেখেন কয়বার গেছিল এটা পুলিশের কাজ গোয়েন্দা সংস্থার কাজ কেন একজন ব্যক্তি এতবার ভারত সফরে গেল সেটা নিশ্চয় কারণ আছে বিএনপি একসময় সাংবাদিকতা করলে এখন পুরোপুরি বেকার করে কাজ করে না তো শোনা যায় আর কি যে নাকি রয় ঢুকাইছে বিএনপির মধ্যে এবং বিএনপির সমস্ত তথ্য ভারতে পাচার করার জন্য এমন একজন বিতর্কিত সেন্সিটিভ লোক

লিগের দালাল ভারতীয় এজেন্ট বিপ্লবকে জন্মাষ্টমীর নাম দিয়ে চট্টগ্রামের রাজনীতিতে ছিটু করার চেষ্টায় মরিয়া খুশু এবং সালাউদ্দিন চক্র ছবিতে দেখেন বিপ্লব পার্থ মোদির সাথে ছবি দেখিছেন মোদির সাথে ছবি সালাউদ্দিনের সাথে ছবি ইস্কনের সিনমায়ের সাথে ছবি ইন্ডিয়ান হাই কমিশনের সাথে চট্টগ্রামের বিভিন্ন ইভেন্টের ছবি এবার বুঝিস তো আমির খস্যু কেন অমিত শাহের সামনে জুল নাম করতে যায় কানেকশন বুঝেন আমির খস্যু সালাউদ্দিন ইসকন সব বরাবর আর একটা ইস্যু আছে সেটা হইতেছে মরাল ইস্যু আমার স্কুলে বড় ভাই ডাক্তার ফিরোজ খুব ভালো ছাত্র ছিলেন ডাক্তারি শেষ করিয়া উনার কেলা করবেন খালেদা জিয়ার খুব দাপুটের নেতা ছিলেন বিএনপির পর অস্ট্রেলিয়াতে গেছে একটা ছোট্ট ঘরে দুই মেয়ে সহ পুরো পরিবার নিয়ে থাকতেন ওই একই ঘরে থাকা ঘুমানো নিজে নাইট গার্ডের চাকরি করিস ডাক্তার হিয়া হরিশ চৌধুরী সিলেটের জমিদার বংশের ছেলে ছিল রাজনীতি করে এসে সব হারিয়েছিলেন ওয়ান ইলেভেনের পরে থাকতেন পান্তবতে খুবই দিনহীন ভাবে পরিচয় লুকায় মারাও গেছেন পরিচয় লুকায় বেয়ারি হিসাবে তাকে দাফন করা হয়েছিল নিরাপত্তার কারণে পেট চালানোর জন্য কাপড়ের দোকানে কর্মচারীর কাজ করতেন সেরা পাঞ্জাবি পড়তেন রিক্সায় চালায় পয়সা ছিল না হাইটা যেতেন মির্জা ফখরুল নিজেই বলছেন এই আওয়ামী লীগের আমলে বিএনপির নেতা কর্মীরা বাড়ি ছাড়া হয়ে ঢাকায় এসে রিক্সা চালায় উনি কান্দিছিলেন ফ্যাস ফ্যাস করে কান্দিছিলেন আর আপনি সালাদিন সাহেব রাজার হালে থাকেন শিলং এ লজ্জা লাগে না সালাদিন সাহেব আপনার ভারতে থাকার টাইমে সকল খরচা কিভাবে করেছেন জাতিকে জানাইবেন ইস্কনের সাথে আপনার কি সম্পর্ক সেটাও জানাবেন জাতির এটা জানার অধিকার আছে উনিশশো পঁচাত্তরে সোহাদ্দির বডিগার্ড জয় বাংলা হয়ে যাওয়ার পরে বেশ কিছু বছর কাটাল রানি ইন্ডিয়া ছিল সেখান থেকে বাংলাদেশে ফিরে আমাদের উপরে স্টিম লোয়ার চালাইছে ফাজিবাদের সাত আবার ভারতে পালায় গেছে অনেকে বলে হাসিনা পালায় যাওয়ার পরে সালাউদ্দিন নামের এই বিএনপির নেতাকে ভারত বাংলাদেশে পুশব্যাক করে দিছে এতদিন আসতে পারেননি উনি তারপরে এক সপ্তাহ যায়নি হাসিনা পড়ছে উনারে পেটে দিল আগে পেটাচ্ছিল না কাকতালীয় ভাবে জীবনের বড় একটা সময় হাসিনার সব বেশি সময় ভারতেই ছিলেন তো এই সালাউদ্দিন সাহেব ওই দানি হাসিনার মতো উদ্ধত ভাবে কথাবার্তা বলা শুরু করেছেন সামনে ওনাকেও সম্ভবত আমরা হাসিনার প্রতি বেশি যাবে ভারতে দেখতে পাবো মার্শাল সালাউদ্দিন সাহেব মানুষ আপনার ইন্ডিয়ান মাল ভাবে আপনি শুনেন না কিন্তু ক্যামেরা ঠিকই শুনে এই যে দেখেন আপনারা কয় ইন্ডিয়ান মাল আসছে । একজন নেতার চেহারা পোশাক স্টাইল ফ্যাশন এই সমস্ত ইতিহাসের পাতায় জায়গা করে নেয় না ইতিহাস মনে রাখে নেতৃত্বের সততা আত্মত্যাগের পরিমাণ আর সেই নেতার অবস্থান দিনে কোথায় ছিল। নিঃসন্দেহে গুমের শিকার হয়েছিলেন সেই সময় দেশবাসী তার জন্য কাঁদছে কিন্তু একজন মজলুম যখন বিলাসের চাদরে নিজেকে মুড়ায় ফেলেন যখন নিজের গুমের বিচার আন্তর্জাতিকভাবে দাবি না কইরা তার রাজনৈতিক মূলধন বানায় ফেলেন তখন প্রশ্ন উঠেই এবং এই প্রশ্ন তার ব্যক্তিগত না সমগ্র বিরোধী দলের নৈতিক ভিত্তির উপরে আঘাত আনে বিএনপিকেও বুঝতে হবে সরকার নই রাজনীতি না আদর্শ ত্যাগ এবং গণমানুষের বিশ্বাস অর্জনই রাজনীতির মূল সোপান আর সেই বিশ্বাস অর্জনের পথে সবচেয়ে বড় বাধা যদি হয় নিজের দলে থাকা সদ্যভুক্তভোগী ছায়া সুবিধাভোগী কিংবা একবিংশ শতকের গেস্ট হাউস রেভলিউশনারি তাহলে শাসক পরিবর্তন হইলেও শাসন ব্যবস্থা বদলায় না সার্দিন সাহেব আপনি যদি সত্যি গণতন্ত্র চান তাহলে সাংবাদিকের ধমকানো বন্ধ করেন দলের সিনিয়রদের সম্মান করেন জাতীয় ঐক্যের প্রতীক প্রফেসর ইউনুসকে যোগ্য সম্মান দেন সম্মান নিয়ে কথা বলেন আমরা চাইলে আর একটা প্রফেসর ইউনুসের মতো ফিগার পাবো না চাইলে বটতলার উকিল হাজারো চুপ্পু পাওয়া যাবে এস আলমের ছায় থেকে বেড়ায় আসেন আর সাহস থাকলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গিয়া বলেন আমি গুম হয়েছিলাম বিচার চাই কারণ মানুষ আর একজন হাসিনা খুঁজতেছে না তারা খুঁজতেছে এমন একজন নেতা যে প্রহসনের মুখোশ পইরা ট্রাজেডি কে উপহাস করে না মানুষ ইতিহাসের পুনরাবৃত্তি চায় না তারা ইতিহাস বদলাইতে চায়। তাই সিদ্ধান্ত আপনার আপনি ইতিহাস পিপরা, কিন্তু মহাকালে যখন আমরা কেউই থাকবো না সেই সময় এই ভিডিও থাকবে প্রশ্নগুলো থাকবে ইতিহাস জানবে কেউ কেউ প্রশ্ন জারি রাখছিল কেউ কেউ সবকিছু মেনে নেয় নাই এইভাবে জাতি চ্যালেঞ্জ করবে সেই দলটাকে যারা আগামী সরকার গঠন করতে চায় একটা রক্তাক্ত বিপ্লবের পরে যে বিপ্লবের আকাঙ্ক্ষা ছিল ভারতীয় আধিপত্যবাদ মুক্ত একটা দেশ সেই দেশে যদি আবারও কারো ছায় আসে সেই পুরনো ভারতীয় শকুন সেই দলকে সেই ব্যক্তিকে রুখে দেওয়া প্রত্যেক দেশপ্রেমিক বাংলাদেশের কর্তব্য ইনকিলাব জিন্দাবাদ